যারা পাঁচ ওয়াক্ত সলাত আদায় করে তাদের পরিপূর্ণ ইমান আছে কিনা বলতে পারি না যারা পাঁচ অক্ত তাদায় আদায় করে তাদের পরিপূর্ণ ইমান আছে কিনা বলতে পারি না আপনি নামাজ না পড়ে বলছেন ইমান কাজ করে জি না কাজ করে না দেখবেন যারা নামাজ পড়ে তাদের পরিপূর্ণ ইমান নেই দেখবেন আপনি একটু দেখেন একটু দেখাই যারা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত এদেরই পরিপূর্ণ ইমান নেই তার বাস্তব কথা বুখারি মুসলিম আবু হাজি আল্লাহ বলেন রসুল সাল্লাহ আলী সাল্লাম বলেছেন লা তাসরাবুল খামরা ইন্নায় ইয়াশরুবুহু ওয়া মুমিন মমিন মেরে ছেলে মে سنو যখন তোমাদের মধ্যে কোন মানুষ নেশাদ্রব্য খাই পান করে যখন তোমাদের মধ্যে কোন মানুষ নেশাদ্রব্য খাই পান করে তখন তারন্তর ইমান কাজ করে এই কথা ইসলাম মেনে নাই না যখন কোন মানুষ নেশাদ্রব্য খাই পান করে তখন তারন্তর ইমান কাজ করে কথা ইসলাম মেনে নাই না বুখারি মুসলিমের হাদিস এবার আপনাকে বলি যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এরা বিড়িও পান করে গুলোও খায় তাহলে কি করে এদের ইমান পরিপূর্ণ কাজ করলো যারা পাঁচ চক্র চলা তাদের করে এরা দাঁড়িয়েও কাটে আবার মাকে গালিও দেয় তাহলে এদের কিভাবে পরিপূর্ণ ইমান থাকলো আমি মনে কথা বুঝে দিতে পারলাম না আপনাদেরকে চাচা বুঝতে পারেননি কথা বেনামাজি বলে যে আমার ইমান পরিপূর্ণ আছে পাঁচ চক্র যারা চলা তাদের করে তাদের ইমান পরিপূর্ণ গণে নেই গো এখন হয়তো বসে আছেন লঙ্গিতে বরিন্দাতে গুল বুঝাই আছে এখন বরিন্দা বুঝেন কি গরিন্দা কাকে বলে এই লঙ্গির এই এই জায়গাটা তাই না ট্যাগ ট্যাগ বলেন যাই হোক আপনাদের ভাষা আমাদের ভাষা অনেক তৈরি তফাৎ অনেক পার্থক্য আছে তো এখন উপস্থিত চাল সাথে আছেন তিনি সভাতে আছেন পকেটে বিড়িগুলো গুটকা নিয়ে এসেছেন এই তো আপনি মুমিন এই তো আপনি মুসলমান এই দেখেন কি লেখা আছে পড়েন তো ভাইরা কেউ একজন পড়েন একজন পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম ইসলামিক কালচারাল সেন্টার আইসিসি মালদা জেলার জমায়েতে হালে হাদিস কোরআন ও সই হাদিসের আলোকে দাওয়াতে কে দাওয়াতে সভা ও মুরব্বী সাহেব এটা কালী পূজার মেলা নয় এটা দুর্গা পূজার মেলা নয় এটা খ্রিস্টানদের মেলা নয় এটা খ্রিস্টমাস ডে নয় এটা থার্টি ফার্স্ট নাইট ডে রাত্রি নয় এটা হ্যাপি জানুয়ারি হ্যাপি নিউ ইয়ারের দিন নয় আপনি বেহায় কা পুরুষ তাই আপনার পকেটে এখন বিড়ি গুলো আছে দাওয়াতি সমাজে دینی সমাজে থাকতে পারে কিভাবে মুসলমানের বাচ্চা মুসলমানের পকেটে এই জিনিস থাকতে পারে না এখন পর্যন্ত যারা আছে তাহলে এরা নিজেকে কিভাবে আমি বলতে পারি না সম্মানিত মরব সাহেব আমি অনুরোধ করে বলি নীতি পরিবর্তন করেন জান্নাত হবে না মানে ইনশাআল্লাহ জান্নাত হবে ইনশাআল্লাহ বলছিলাম যারা পর্দা করে না তাদের ইমান কাজ করে না যারা সলা দাঁড়াই করে না তাদের ইমান কাজ করে না যারা বাচক তো সোলা দাঁড়াই করে না তাদের ইমান পরিপূর্ণ কাজ করে না যারা পর্দা না করে চলাচল করে তাদের অন্তরে ইমান নেই একথায় চূড়ান্ত পর্দা দিয়ে ইমানকে ঠিক রাখতে হয় পর্দা করে ইমানকে ঠিক ঠিক রাখতে হয় পর্দা করে ইমানকে ঠিক রাখতে হয় আপনার শরীরে কোনো পোশাকই নেই আর ইমান ঠিক আছে এটা মেনে নেওয়া যায় যে এটা তো মানা যায় না একথা একেবারে নদীতে ফেলে দেওয়া লাগবে এই কথার পাঁচ পয়সা কোনো সাতঘরের মূল্য কেউ দিতে পারবে না মূল্য নেই এ কথাই চূড়ান্ত